আসসালামু আলাইকুম। আগামী সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে যদি বিষয়ে বলি, তার আগে অবশ্যই বিগত সপ্তাহে মার্কেট কেমন গেল। আমার আগের ভিডিওতে আমি বলছিলাম যে বিগত সপ্তাহে মার্কেট আসলে আমি বলছিলাম মিশ্র যাবে, তো আমি মনে করি সেটা মিশ্র হয়ে গেছে। তা তিন দিন প্লাস ছিল আর চার দিন মাইনাস, তো সেক্ষেত্রে আমি মিশ্রই বলবো। এখন আগামী সপ্তাহের জন্য যদি বলতে চাই তাহলে বলবো যে মার্কেট মুভিং এভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু তার উপরে মার্কেট চলে গেছে, প্রায় চার পয়েন্টের মতো প্লাস আছে। তো সুতরাং মার্কেট সামনের দিনে ভালো করবে। আগামী সপ্তাহে মার্কেট পুরোটাই প্লাস থাকতে পারে। আমি তো আশা করি যে এক হাজার পয়েন্ট যেভাবে বাড়ছে মার্কেট সামনের সপ্তাহ হয়তো ভালো একটা মুভমেন্টে যেতে পারে। ছয় হাজার দুইশো যে যেখানে গেছে মার্কেট ছয় হাজার দুইশো, আমি মনে করি ওইখানেই ওটাও ক্রস করে যাওয়া যাইতে পারার সম্ভাবনা আছে। মার্কেট কখনোই পাঁচ হাজার দুইশো তার ফেরত আসবে না, এটুকু মোটামুটি কনফার্ম বলাই যায়, যেহেতু মার্কেট এখান থেকে ঘুরে গেছে, এখানে আর ফেরত আসবে না মার্কেট। এটা হচ্ছে কথা। আর মার্কেটের আসলে কিছু বিষয় আছে, সেগুলো হচ্ছে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দেওয়া আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট ছিল। তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দিয়েছে, যেহেতু আজকে প্লাস ছিল, তো সুতরাং ওই ভয়টা এখন আর বিনিয়োগকারীদের মাঝে নেই। সুতরাং মার্কেট সামনের দিনে ভালোই যাবে। এখন আমি আগামী সপ্তাহে দু একটা সেক্টর নিয়ে বা দু একটা শেয়ার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটা পুরোটাই শুনবেন। অবশ্যই হয়তো আপনাদের কোনো উপকারও আসতে পারে। সেটা যদি বলে আমি দুইটা সেক্টর নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর আর একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। ব্যাংকে ব্যাংক নিয়ে একটু বলি আগে। ব্যাংকের শেয়ার আগামী সপ্তাহের জন্য ভালো হওয়ার সম্ভাবনা কম, কারণ ব্যাংক অলরেডি ভালো হয়ে গেছে। এক হাজার পয়েন্ট যখন বাড়ছে তখন প্রত্যেকটা ব্যাংক তাদের ফ্লোর ক্রস করে চলে গেছে। বেশিরভাগ ব্যাংক, নব্বই পার্সেন্ট ব্যাংকই কিন্তু তাদের ফ্লোর ক্রস করে চলে গেছে, এটা বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্লোর ক্রস করে চলে গেছে। ব্যাংকের টোটাল গ্রাফটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, আর এটা হচ্ছে ব্যাংকের টোটাল গ্রাফ, সে দেখেন কোথায় চলে গেছে। হ্যাঁ, সো সে কিন্তু তার ফ্লোরের যে অবস্থা তার অনেক উপরে চলে গেছে, ফ্লোরের অনেক উপরে চলে গেছে ব্যাংক। সুতরাং আগামী সপ্তাহের জন্য কেন, এর আর আরও দুই তিন সপ্তাহ ব্যাংক ভালো না করার সম্ভাবনা আছে, কারণ ব্যাংক ডিসেম্বর ক্লোজিং, এখন এখন জুন ক্লোজিংয়ের যে শেয়ারগুলো এগুলোর দিকে আপনারা একটু মনোযোগ দেবেন। ব্যাংক অলরেডি তার ডিভিডেন্ড সবগুলো দিয়ে দিছে, তো সুতরাং এটা কি বলে ব্যাংক আগামী সপ্তাহে ভালো করার সম্ভাবনা আমার কাছে মনে হয় না নাই, মানে খুব ভালো করবো বলে আমার কাছে মনে করি না আমি। বরং আমি অন্য সেক্টর নিয়ে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং ইন্স্যুরেন্স। ইঞ্জিনিয়ারিং যদি সর্বপ্রথম বলি, ইঞ্জিনিয়ারিং সেক্টরের যদি গ্রাফটা একটু আমি দেখি আগামী সপ্তাহের জন্য, এক বছর আগে যারা ছিল তারা একুশ পার্সেন্ট লসে আছে, যেখানে ব্যাংক অলরেডি তার ফ্লোর ব্রেক করে চলে গেছে, সেখানে ইঞ্জিনিয়ারিং সেক্টর একুশ পার্সেন্ট লসে আছে টোটাল সেক্টরটা। তো সুতরাং এখানে আপনারা কিছু শেয়ার দেখবেন, এখান থেকে আপনারা কিছু শেয়ার কালেকশন করে নেবেন, কোন শেয়ারগুলো আসলে ভালো হতে পারে। আমি যদি এখানে বলি আফতাব অটো তো এসে ট্রেন্ডি শেয়ার, সেটা ভিন্ন বিষয়। আমি বিবিএস কেবল নিয়ে একটু বলতে চাচ্ছি। এই শেয়ারটা আমার কাছে মনে হচ্ছে ভালো, এটার গ্রাফটা খুবই সুন্দর এবং সে সুন্দর মতো উপর উঠে এবং একটা ইয়ে পর্যন্ত মেনটেন করে চলে। তো আপনারা বিবিএস কেবলটা একটু দেখতে পারেন। বাইসেল অবশ্যই আপনাদের সিদ্ধান্ত, তবে আপনি শেয়ারটা দেখতে পারেন। এটা আমার কাছে খুবই ভালো একটা শেয়ার বলে মনে হচ্ছে এই মুহূর্তের জন্য, মানে ট্রেড করার জন্য খুবই ভালো একটা শেয়ার মনে হচ্ছে। আরেকটা শেয়ার যদি আমি বলি সেটা হচ্ছে ইফাদ অটোস। ইফাদ অটোস শেয়ারটা কোথায়? এই যে ইফাদ অটোস, এই শেয়ারটা আমি মনে করি খুবই ভালো জায়গায় আছে। আপনারা এই শেয়ারটা দেখতে পারেন। ইফাদ অটোস, ইফাদ অটোস আপনারা জানেনই, এখানে সবাই জানে যে ইফাদ অটোস এটা কি বলে নাম করা একটা ইয়া। সে এক বছর আগে সাতত্রিশ শতাংশ লসে আছে যা বিনিয়োগকারীরা। তার মানে আসলে শেয়ারটা যে কোনো মুহূর্তে একটা মুভমেন্টে যেতে পারে। যদিও তার ইপিএসটা একটু কম, কিন্তু তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ এবং খুবই পজিটিভ। গতবারের থেকে প্লাস দুই টাকা আর উপর, দুই টাকা six two point six nine উপরে আছে। সুতরাং এটা যে কোনো মুহূর্তে ভালো করতে পারে। জুন ক্লোজিং যে গতবার সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, তার শেয়ারের দাম মাত্র আঠাশ টাকা এবং এবার সে হয়তো ডিভিডেন্ড আর একটু বাড়াইতেও পারে আমার ধারণা, যেহেতু তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা ভালো ইফাদ অটোসের। সুতরাং আপনারা এই শেয়ারটাও দেখতে পারেন, ভালো হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা শেয়ার যদি আমি বলি সেটা হচ্ছে নাহি অ্যালুমিনিয়াম। অনেক দিন পড়ে আছে শেয়ারটা, কোনোভাবে কিছু হচ্ছে না। তিপ্পান্ন পার্সেন্ট লসে আছে এক বছর আগে যারা ছিল, হ্যাঁ তিপ্পান্ন পার্সেন্ট মানে অনেক নিচে পড়ে আছে, কিন্তু তার ইপিএস একেবারে খারাপ না, বারো পয়েন্ট বারো পয়সা প্লাস আছে। হ্যাঁ, যদিও সে ইয়ে কম দিছে, গত বছর ডিভিডেন্ড কম দিছে, কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুব ভালো, এক এক টাকা পঁচিশ পয়সা গতবারের থেকে প্লাস উনত্রিশ পয়সা, এবং তার ইনস্টিটিউট হোল্ডিংও অনেক বেশি, পাবলিকের থেকে ইনস্টিটিউট হোল্ডিং বেশি, এক এক কোটি আটত্রিশ লাখ শেয়ার। তো ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি থাকা মানে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। মানে এখানে যারা আছে নাহি অ্যালুমিনিয়াম প্রত্যেকে কিন্তু লসে আছে এই মুহূর্তে, হ্যাঁ প্রত্যেকে লসে আছে। সুতরাং এই শেয়ারটা আপনারা দেখতে পারেন এবং সেটা পড়ে আছে, খুব ভালোভাবেই পড়ে আছে শেয়ারটা। ট্রেড করার জন্য মোটামুটি ভালো, দীর্ঘমেয়াদী একটা বিনিয়োগের জন্য আমি মনে করি শেয়ারটা খুবই ভালো হবে, যেহেতু তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ আছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ইপিএসের থেকে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা এটা ইম্পর্টেন্ট বেশি। ইপিএস একটু এক তিন মাসের প্লাস মাইনাস হতে পারে, এটা সমস্যা না, কিন্তু ক্যাশ যদি কোম্পানির ক্যাশ যদি না থাকে তাহলে কোনো লাভ নাই। মানে ক্যাশ থাকাটা ইম্পর্টেন্ট বিষয়। ক্যাশ আছে কিনা আপনারা ইপিএস সর্বপ্রথম ইপিএস না দেখে সর্বপ্রথম নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা দেখবেন, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। এই এই তিনটা শেয়ার আমি আপনাদেরকে ইঞ্জিনিয়ারিং সেক্টরের বললাম। একটা হচ্ছে বিবিএস কেবল, ইফাদ অটোস এবং নাহি অ্যালুমিনিয়াম, এই শেয়ারগুলো। আর আর অন্য সেক্টর নিয়ে যদি আমাদের একটু বলতে চাই তাহলে সেটা আমি ইঞ্জিনিয়ারিং ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে বলতে চাই। ব্যাংকের সাথে ইন্স্যুরেন্সের একটা মিল আছে।
ইন্স্যুরেন্স ব্যাংক অলরেডি এক বছর আগে যারা তারা প্লাসে প্লাসেই আছে, শূন্য পার্সেন্ট দেখাচ্ছে ওখানে। আমার কথা হচ্ছে ওখানে ট্রেড কোড অনেকে প্লাসে আছে, কিন্তু ইন্স্যুরেন্সে এক বছর আগে যারা ছিল তারা কেউ প্লাসে নাই, কারণ অলরেডি তারা তেরো পার্সেন্ট এখনও লসে। ছয় মাস আগে যারা তারা বিশ পার্সেন্ট লসে আছে। তার মানে ইন্স্যুরেন্স সেক্টরটা অনেক পড়ে আছে, ইন্স্যুরেন্স সেক্টরটা বাড়ার অনেক সুযোগ আছে, অনেক সুযোগ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন তার গ্রাফটা কিন্তু খুবই ভালো, উপরের দিকে যাওয়ার একটা ট্রেন্ড আছে সামনের দিকে, যেটা ব্যাংকে অলরেডি হয়ে গেছে। আমি ব্যাংকের চার্টও আপনাদেরকে দেখাচ্ছিলাম, ব্যাংক কিন্তু অলরেডি হয়ে গেছে, অনেক উপরে চলে গেছে, কিন্তু ইন্স্যুরেন্স পড়ে আছে। তো ইন্স্যুরেন্সের দুই একটা শেয়ার নিয়ে যদি আমি একটু বলতে চাই, সেটা আমি সর্বপ্রথম যদি বলি তাহলে আমি ঢাকা ইন্স্যুরেন্স নিয়ে বলতে চাচ্ছি। ঢাকা ইন্স্যুরেন্সটা কী অবস্থায় আছে? ঢাকা ইন্স্যুরেন্সটা মোটামুটি ভলিউম গেইন করছে কত আজকে, এবং ক্যান্ডেলও সবুজ আসছে। সুতরাং আমি মনে করি ঢাকা ইন্স্যুরেন্সটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। এগারো পার্সেন্ট লসে আছে এক বছর আগে, ইপিএসটা প্লাস আছে এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও পজিটিভ। এটা অবশ্যই ভালো দিক, নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ থাকা নয়। ফেডারেল ইন্স্যুরেন্স নিয়ে যদি আমি একটু বলতে চাই, ফেডারেল ইন্স্যুরেন্সটাও পড়ে আছে এবং আমি মনে করি ইন্স্যুরেন্সের গ্রাফসটা সবগুলো ইন্স্যুরেন্সের সেম, দুই একটা ইন্স্যুরেন্স ছাড়া, হ্যাঁ দু একটা ইন্স্যুরেন্স ছাড়া বেশিরভাগ ইন্স্যুরেন্সের গ্রাফসটা আমি মনে করি সেমে আছে। আপনারা এখান থেকে খুঁজে নেন দুই একটা ইন্স্যুরেন্স। আমি যেমন ঢাকা ইন্স্যুরেন্স বললি, ইউনিয়ন ইন্স্যুরেন্সটাও আমার কাছে ভালো মনে হয়। এর ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি আছে, পাবলিকের কাছে শেয়ার সংখ্যা তুলনামূলক পার্সেন্টেজ হিসাবে কম, এবং এক বছর আগে যারা তারা সাতত্রিশ পার্সেন্ট লসে আছে, তার মানে শেয়ারটা পড়ে আছে, হ্যাঁ খুব আন্ডার ভ্যালু অবস্থায় আছে। দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং সে সাতত্রিশ পয়সা তার সর্বশেষ কোয়ার্টার টুতে সাতত্রিশ পয়সা প্লাস আছে এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ। তো সুতরাং আমি মনে করি এই সেক্টরটা, এই ইন্স্যুরেন্সটাও ভালো করার সম্ভাবনা আছে। তো আপনারা এই ইন্স্যুরেন্সগুলো এবং একটা ক্যান্ডেলটাও, সর্বশেষ ক্যান্ডেলটাও ভালো, ভলিউমও গতকালকে তুলনায় আজকে প্লাস বেশি হয়েছে এবং ক্যান্ডেলটাও এখানে অনেক বেশি সেলাররা অ্যাক্টিভ ছিল, কিন্তু বায়াররা সেটা ভালোভাবে মেনটেন করে নিতে পারছে। সো আপনারা আগামী সপ্তাহের জন্য দুইটা সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরের দুই তিনটে শেয়ার এবং ইন্স্যুরেন্স সেক্টরের দুই তিনটে শেয়ারের কথা আমি বলছি। ব্যাংক সেক্টরটা আপাতত আমি বাদ দিলাম। আরেকটা সেক্টর আপনারা দেখতে পারেন, সেটা টেক্সটাইল সেক্টরটা। যদিও এই মুহূর্তে কিছু এলোমেলো অবস্থা আছে দেশের অবস্থা, যার কারণে এখনও বিভিন্ন আগুন গার্মেন্টসগুলোতে বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, লোকজন লুটপাট করতেছে, রাজনৈতিক নেতাদের বিভিন্ন বিষয় আছে। তো এগুলো মিলে আসলে গার্মেন্টস সেক্টরটা একটু এলোমেলো অবস্থা আছে আমার কাছে মনে হচ্ছে। সো ওই সেক্টরটা ভিন্ন। আমি আগামী সপ্তাহের জন্য ইন্স্যুরেন্স এবং ইঞ্জিনিয়ারিং এটাই আপনাদেরকে বলবো যে আগামী সপ্তাহে এটা ভালো করতে পারে এই দুইটা সেক্টর। আর এর বাইরে দুইটা একটা নিউজ নিয়ে বলি, এটা আসলে আমি সবসময় আমি বলি, আপনারা অবশ্যই এটা শুনবেন। সেটা হচ্ছে আমাদের রিজার্ভ কিন্তু অলরেডি আজকের দিন পর্যন্ত কিন্তু এই পাঁচ তারিখ থেকে এই পর্যন্ত কিন্তু এই মাসের ভিতরে দুই বিলিয়ন রিজার্ভ যোগ হয়ে গেছে অলরেডি কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় আমাদের বাংলাদেশ ব্যাংকে। এটা একটা পজিটিভ সাইন মার্কেটের জন্য। দ্বিতীয় হচ্ছে আগামী আগামী মাসের দিকে জ্বালানি তেলের দাম অলরেডি পাঁচ থেকে ষাট টাকা করে কমায় দেবে সরকার। এটা একটা পজিটিভ সাইন পুঁজিবাজারের জন্য। এবং আইসিবিকে সম্ভবত একটা লোন দেওয়ার চিন্তা ভাবনা আছে বাংলাদেশ ব্যাংকের, যেটা এই গত বিগত সরকারের আমলে অনেকবারই কথা হয়েছে, আপনারা জানেন পাঁচ হাজার কোটি টাকার একটা লোন দিবে লোন দিবে, কিন্তু দেয় না শেষ পর্যন্ত, তার আগে তারা চলে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আইসিবিকে আইসিবিকে কোনো একটা সহযোগিতার করার সম্ভাবনা আছে বাংলাদেশ ব্যাংকের, যেটা বাংলাদেশ আইসিবি ভালোভাবে হয়তো মনিটরিং করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারে। আর একটা বিষয় হচ্ছে আজকে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দেওয়ার পরেও মার্কেট পজিটিভ, তার মানে বড় বিনিয়োগকারী যারা ইনস্টিটিউটগুলো যারা তাদের তাদের কি বলে আত্মবিশ্বাসটা অনেক বেশি, মার্কেটের উপর কনফিডেন্সটা আছে, যে আস্থাটা বিগত সরকার নষ্ট করে দিয়েছে, আমি মনে করি সেটা ফেরত আসছে। এই কারণেই তারা আজকে মার্কেটে খুব পজিটিভভাবে আমরা মার্কেটকে আজকে দেখতে পারছি। তা আমরা আশা করি যে প্রত্যেকটা শেয়ারে ফ্লোর ব্রেক করে চলে যাবে, যে দু বছর যে ফ্লোরটা দিয়েছে ওটা ব্রেক করে চলে যাবে। তো সুতরাং এবং আরেকটা নিউজ আমি বলি, সালমান এফ রহমান গতকালকে আজকের পত্রিকা আমি দেখলাম, বাংলা ভিশন কালবেলায় দুটা পত্রিকাতে আমি দেখছি যে বিগত ছয় সাত মাসে সে যে বেক্সিমকো সূচক বন্ডটা ছাড়ছে বাজারে, এখান থেকে সে দুই হাজার কোটি টাকা অলরেডি বের করে নিয়ে গেছে শেয়ার মার্কেট থেকে। এমনও হয়েছে বাংলাদেশ ব্যাংক প্রত্যেকটা ব্যাংকে দুশো কোটি টাকা করে তারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করার কথা প্রত্যেকটা ব্যাংক, সে বাধ্য করছে বাংলাদেশ ব্যাংককে দিয়ে সার্কুলার করায়া সে ওই টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট না করে সূচক বন্ডে ইনভেস্ট করাইছে, করায় সে এই টাকাগুলো বের করে নিয়ে গেছে। তো এ হচ্ছে মার্কেটের পরিস্থিতি ছিল বিগত পনেরো বছর। আসলে মার্কেট কোনোভাবে দাঁড়াইতে পারে নাই, বিগত সরকারের আমলে কখনোই দাঁড়ায় নাই। আপনারা আমি নিশ্চিত করে বলতে পারি দুই হাজার দশ সালের পরে কেউ প্রফিট আছেন বলে গ্রাফস অনুযায়ী যেটা বলে, দশ সালের গ্রাফস অনুযায়ী এখানে গ্রাফস আছে, এই স্টক নাউতে গ্রাফস আছে, এইখানে গ্রাফস আছে, আপনি দশ সালের পরে কেউ প্রফিট করতে পারে নাই। আমার কাছে মনে হয় দিন শেষে আজকের দিন পর্যন্ত কেউ প্রফিট করতে পারে নাই। আশা করি সামনের দিনে ভালো কিছু হবে এই প্রত্যাশায় আগামী সপ্তাহে আশা করি ভালো কিছু হবে। তবে আপনারা ট্রেড করার সময় সাবধানে থাকবেন। মার্কেট লুজ মানে যখন পড়ে তখনও লস হয়, আবার মার্কেট উপরে গেলে যে লাভ হবে তা না, মার্কেট উপরে গেলেও লস হওয়ার সম্ভাবনা থাকে যদি ঠিকভাবে ট্রেড করা না যায়। ঠিকভাবে যদি আসলে ট্রেড না, আমি বলবো যে তিন মাস ছ মাসের একটা ইনভেস্ট করা না যায় তাহলে আসলে ভুল একটা রং একটা সিদ্ধান্তে চলে যেতে হয়, তখন আসলে কখনোই আসলে আর লাভ করা যায় না। তো সুতরাং আগামী সপ্তাহের জন্য আমি দুইটা সেক্টর বললাম, একটা হচ্ছে ইন্স্যুরেন্স আর একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। আমি ইন্স্যুরেন্সকে আগামী সপ্তাহ খুবই পজিটিভভাবে দেখি, তা আপনারা দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।